আসসালামু আলাইকুম। দেখুন, অনেক সুন্দর একটা মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ প্রস্তুতি হচ্ছে মা নার্সারিতে। অনেক মোটা গোড়াটা, অনেক সুন্দর গাছটা। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। এরকম মাল্টি কালার এক গাছে 8, 10, 15, 20 কালার পর্যন্ত রয়েছে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ প্রস্তুতি হচ্ছে মা নার্সারিতে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে আমাদের নার্সারিতে।